আজকে হলো অষ্টমী, আর অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। চলো এবার যাব পুজো মণ্ডপে অঞ্জলি দেওয়ার জন্য। অলরেডি চারিদিকে মন্ত্র আওয়াজ শুনতে পাচ্ছ কি জানি না, কারণ আমাদের এখানে আমাদের বাড়ির তিন দিকে তিনটে পুজো হয়, আর আশেপাশে তো অনেকগুলো পুজো হয়। তো চলো মন্দিরে যাওয়া যাক। এই যে আমি আজকে এই শাড়িটা পরেছি, আমার অষ্টমীর লুক। তো এখন আমরা অঞ্জলি দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। কি রোদ, টাঠা রোদ, এক রোদে। এই যে
এইটা করো,
তাকাও তাকাও, এই দেখো কি রোদ, রোদে মাথায় ঘুম।
পড়ে যাবো তো এখানে।
চলো আমরাও যাবো অঞ্জলি দিতে। বিশাল রোদ, বিশাল রোদ। তো একটা জিনিস মেহেন্দি করেছি আমি, পুজোয় মেহেন্দি করতে ভালো লাগে। ও প্যান্ডেলে এসেছি এখানে এখন অঞ্জলি দিতে। আমাদের অঞ্জলি আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। দেখো মাথায় টিক দিয়ে দিয়েছে অঞ্জলির পর। এখন আমরা একটু ছবি তুলবো। তাহলে চশমাটা খুলে দিই। দেখা এই আমি ভিডিও করছি, ফটো তুলছি না।
আর পুজো মানেই কিন্তু অনেক অনেক ফটো আর ভিডিও, তাই আমি এখানে ক্যাত মেরে একটু ফটো আর ভিডিও করে নিচ্ছিলাম।
আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ আমাদের এই যে ফটো ভিডিও সব তোলা হয়ে গেছে। এই দেখো কি চকচক করছে। চলো এখন বাড়ি যাব। এই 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 প্যান্ডেল, একটা প্যান্ডেল থেকে বেরোলাম, আর আমার বাড়ি এই, আমার বাড়ি এই যে দোকান দেখা যাচ্ছে আমাদের, ওই যে জামা টানানো। আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। চলো রাত্রে আবার সাজবো, এখন গিয়ে খাবো, খিদে পেয়েছে। দাদু পুরো ঘুমিয়ে গেছে। আমার মা রান্না করছে, এই দেখো চারিদিকে জিনিস এলোমেলো, ওটা হবে, রান্না বান্না হচ্ছে এখন। এই জায়গাটা কুমড়োর তরকারি হয়েছে, লুচি, আর এখানে বুট ডাল না কি বা বুট মাটা, হ্যাঁ ওটা না, এই প্রেসার কুকারে ছোলার ডাল আছে, ওটা রান্না হবে।
প্রসাদ, ওটা ছোলার ডাল।
আর এদিকে আমার ঠাম্মি শুয়ে পড়েছে। দেখো দিদা, আমার দিদা দেখো সব জামা কাপড় তুলে আনতে গেছে, রোদের মাঝখানে জামা কাপড় তুলে আনতে। আমরা রাত্রে ছবি তুলবো, আমরা ছবি তুলতে পারিনি। ঠাম্মার সঙ্গে, দিদার সঙ্গে, দাদুর সঙ্গে রাতে ছবি তুলবো সেজে। হ্যাঁ, আর একজন দেখো এসে শুয়ে পড়েছে ক্যাত মেরে। হ্যাঁ আমার
Three thousand years later.
তো আজকে হলো অষ্টমী, আর এখন সন্ধ্যেবেলা অন্ধকার অন্ধকার আলো। এখন এই যে শাড়ি পরে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য, চুড়ি পরে চলো ঠাকুর দেখতে যাবো। দিদা বসে আছে, বাপ বেরোচ্ছে, এদিকে ঠামা বসে আছে, ঠাকুর দেখতে যাবে। চকচক করছে।
আর ঠাকুর দেখতে গিয়ে বাড়ির কিছু লোকজনের সঙ্গে দেখা হয়ে গেছে। আর দেখো সবাই কিন্তু খুব সুন্দর করে সেজে গুজে বেরিয়েছে।
ঝাঁকানাকা লাইট জ্বালিয়ে। আমরা ঠাকুর দেখে হাঁপিয়ে পড়েছি আর পার্লারে চলে এসে বসে পড়েছি এসি ছেড়ে গরমে। সবাই আছে এখানে, এই যে একজন সেলফি তুলছে আর ওদিকে সব খাওয়া দাওয়া করছে। আমরা ঠাকুর দেখা হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। যে আমার মা আর আমি। টাকা হবে সে এই, আর ওরা সব অন্য জায়গায় ঠাকুর দেখতে যাবে। এখন এসেছি আমাদের মন্দিরে। কি সুন্দর সুন্দর মাটি, এটা খুব সুন্দর করেছে। ওখানে একটা বেলুন আনতে পাঠিয়েছি বাপিকে। আমার সব থেকে মানে এই বেলুনটা প্রতিবার আমি কিনি, আমার খুব ভালো লাগে। তো চলো বাপি বেলুনটা কিনতে গেছে, দেখো। ওই যে দেখো বাড়ির বেলুন কিনছে, ঝুনঝুনি বেলুন। দাও কোথায় ঝুনঝুনি বেলুন।